গৃহস্থ বাড়িতে দিনে দুপুরে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য নগদ কয়েক লক্ষ টাকা সহ লুটপার সোনার গহনা নদিয়ায় দিনে দুপুরে গৃহস্থ বাড়িতে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ঘটনাস্থলে তদন্তে পুলিশ কয়েক লক্ষ নগদ টাকা ও সোনার গহনা লুটপাট করে দুষ্কৃতীরা ঘটনাটি শুক্রবার দুপুরে নদিয়ার হরিণঘাটা থানার জিকরা বাজার দক্ষিণ পাড়া এলাকার ওই বাড়ির সদস্য সমীর দপ্তর অভিযোগ শুক্রবার দুপুরে তারা কেউ বাড়িতে ছিলেন না তাদের ছেলে একমাত্র খাটে শুয়েছিলেন তখনই ঘরের পেছনে দরজা দিয়ে দুই দুষ্কৃতী ঘরের মধ্যে আচমকায় ঢুকে পড়ে এরপর ওই কিশোরকে মারধর করে আলমারি তালা ভেঙে শুরু করে লুটপাট অভিযোগ লকারে ছিল প্রায় আড়াই লক্ষ টাকা এবং বেশ কয়েক কোড়ি সোনার গহনা সমস্ত কিছু লুটপাট করে নেয় দুষ্কৃতীরা চেঁচামেচি করতেই স্থানীয়রা ছুটে আসার আগেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে চায় ওই দুই দুষ্কৃতী এরপর এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয় খবর শুনে পরিবারের অন্যান্য সদস্যরা এসে দেখে কিশোর আহত অবস্থায় বিছানায় পড়ে রয়েছে তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন ঘটনায় গৃহস্থ বাড়িতে যাই

আবার এটার মুখ আটকে গলায় চুরি ধরেছে ধরে এটা আটকে দিয়েছে দিয়ে বলেছে যা আছে সব বের করো ভয়তে সবকিছু বের করে দিয়ে আসছিল দুজন চিনতে পেরেছে ও ও চিনতে পারেনি মুখস্থ কোষ পড়া ছিল তো একজনের লাল শার্ট লাল কালারের পড়া ছিল একজন সাদা কালারের পড়া ছিল আর একজনের কানে একটা কানে আছে এবার তখন হচ্ছে এসে ও বের করে দিয়ে যখন এই পাশটা নিয়ে চলে গেছে বাচ্চা তখন আমার ছেলে চিল্লাচ্ছে মা শিগগিরি বাড়ি এসো চোর এসেছে আমি এদিকে চলে এসেছি আমার ছেলে বাড়ির লোক আর ছেলে দূরই চলে গেছে ওই পুকুর বাড়ির দিকে ওই যে একটা ছেলে বলছে না আমি দেখেছি এমনি দিকে গেছে আমার কিছু টাকা চুরি আছে আর সোনা গয়না কত টাকা কত টাকা 3 লাখ টাকা মত না 3 লাখ টাকা এরকম হবে কি মনে হচ্ছে কার দিতে হয় এটা আমাদের কোনো ই নাই দাদা